হাই ভিউ, আসসালামু আলাইকুম, welcome to my channel Mahmud V L G. জনদূর্ভোগ কিছুদিন যাবৎ এই রাস্তাটায় নাখালপাড়া বিভিন্ন রাস্তায় নাখালপাড়া বিভিন্ন গলির রাস্তাগুলো বেহাল অবস্থায় ছিল। নতুন প্রশাসক জয়েন করার পরে এই রাস্তাগুলোর উন্নয়নের কাজ শুরু হয়েছে। জনগণের দুর্ভোগ কমানোর জন্য সেই ব্যবস্থা নিয়েছে। শুধু নাখালপাড়া নয়, নাখালপাড়া আশেপাশে যতগুলো এলাকায় মানে তেজগাঁও থানা আন্ডারে সবগুলো রাস্তায় কাজ শুরু হয়েছে। এই কাজগুলো চলমান থাকায় ইন্টারনেট ব্যবসায়ীদের দৌরাত্ম্য বেড়ে গেছে। তাদের বিভিন্ন রাস্তা কেবল কাটা পড়ছে, তারা কাজকাম করছে, ফাইবার ক্যাট ফাইভ সেগুলো কাজ শুরু শুরু করে দিয়েছে। পশ্চিম নাখালপাড়া, পূর্ব নাখালপাড়া, তেজকুনিপাড়া সবগুলো গলিতেই যেই কাজগুলো বন্ধ ছিল সেগুলো বর্ষার মৌসুম আগেই শুরু হয়েছে। তো ভিউয়ার্স, তখন দেখ দেখে আসি তাদের কাজের অবস্থা। Let's go.
Okay, let's go.
Viewers, আসসালামু আলাইকুম। এখন আমি আছি শাহিনবাগ সুলতানা ক্লিনিক ছয়শো বত্রিশ থেকে শাহিনবাগ জামে মসজিদ পর্যন্ত এই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। অনেক জল্পনা কল্পনার পরে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই রাস্তার কাজ শুরু হলো। এই রাস্তাটি অনেক দিন পর্যন্ত অবহেলায় পড়েছিল। বিগত সরকার এই রাস্তাটির কাজে হাত দিচ্ছিল না। অবশেষে উত্তর সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক মোহাম্মদ এজাজ সাহেব এই রাস্তার দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং কাজ শুরু করে দিয়েছেন। উত্তর সিটি কর্পোরেশনকে ধন্যবাদ, সাথে অন্তর্বর্তীকালীন সরকারকেও। ভিউয়ার্স, এভাবেই নাখালপাড়ার প্রতিটি রাস্তার অলিগলি, ড্রেনেজ এবং সংস্কারের কাজ শুরু হয়েছে। নাখালপাড়ার যত দুর্ভোগের চিত্র, উন্নয়নের চিত্র সব কিছুই আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। আমার এই চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে ভালো থাকবেন আর আমার জন্য বেশি দোয়া করবেন যাতে এরকম ভিডিও বেশি দিতে পারি। আল্লাহ হাফেজ।